সালামুন আলাইকুম। কাউসার ভাই, কি নিয়ে সন্দেহের দানা বাঁধছিল, কি ব্যাপারে আলাপ করতে হবে বলেন?
বাংলাদেশ মুসলিম কান্ট্রি কিনা?
আচ্ছা আচ্ছা, জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্রশ্ন করছেন যে বাংলাদেশ মুসলিম কান্ট্রি কিনা, অর্থাৎ বাংলাদেশের বা কোনো রাষ্ট্রের ধর্ম রাষ্ট্রধর্ম ইসলাম বলে এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত, এটা নিয়ে আলোচনা করা হবে।
জি,
তাহলে প্রথমে জানতে হবে ইসলাম কি আর মুসলিম কি। ইসলাম হলো আল্লাহর দেয়া জীবন বিধান, যা আল্লাহ সকল মানুষের জন্য, সারা বিশ্বের মানুষের জন্য একটি জীবন বিধান দিয়েছে যে মানব জাতি এইভাবে জন্মাবে, এইভাবে জন্মের ধারাবাহিকতা হবে, এইভাবে মৃত্যুবরণ করবে। তা জন্মের শুরু থেকে মৃত্যুবরণের আগ পর্যন্ত সে যে নিয়ম নীতিতে চলবে, যে জীবন বিধান পালন করবে, তার নাম হলো ইসলাম। ইসলাম কথাটা মানুষের জন্য প্রযোজ্য, কোনো দেশ, কোনো গ্রাম অথবা কোনো ধরনের কোনো স্থান এর উপরে নির্ভর করে না ইসলাম কি। ইসলাম তো মানুষের জন্য। তাহলে বাংলাদেশ কি কোনো মানুষ? কোনো রাষ্ট্র কি কোনো মানুষ? তা রাষ্ট্রের সাথে ইসলামের সম্পর্কটা কখন হবে? যখন ওই রাষ্ট্রের প্রতিটা মানুষ ইসলামী অনুশাসন মানবে, তখন হবে ওই রাষ্ট্রের সাথে ইসলামের সম্পর্ক। ক্লিয়ার? তা সেই দৃষ্টিকোণ থেকে দেখেন যে বাংলাদেশের রাষ্ট্রের কোনো আইন কানুন নিয়ম নীতির সাথে কোথাও কি ইসলামের নিয়ম নীতির কোনো সঙ্গতি আছে? কারণ কি?
সমাজ ব্যবস্থাই এরকম।
সমাজ ব্যবস্থা রাষ্ট্র থেকে নামে এসে দিলেন সমাজ ব্যবস্থাকে দোষ, তারপর দেবেন পরিবারকে দোষ, তারপর ব্যক্তি দোষ। দোষটা তো ব্যক্তির ভাই। অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে যদি ইসলামের অনুশাসন বা বিধান এটা যদি চালু না থাকে, শিক্ষা ব্যবস্থা যদি না থাকে, তারপরে ওই রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বা রাষ্ট্র ধর্ম ইসলাম বলাটা কতটা হাস্যকর। আর এই হাসি শুনে ইবলিসের দল তো অট্টহাসি হাসতেই থাকে, কিন্তু যারা মোমেন তারা না মন খারাপ হওয়ার কথা, কিন্তু যারা মন খারাপ হয় না তাহলে বেশিরভাগ লোক ইবলিসের দোসর, মুসলিম বা মোমেন নাই বললেই চলে। আবার একটু ক্লিয়ার করি, আমি বলতে চাচ্ছি আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে যত ধরনের শিক্ষা ব্যবস্থা আছে সর্বত্র একমাত্র কোরআনের শিক্ষা ব্যবস্থা, আল্লাহ রিসালাতের শিক্ষা ব্যবস্থা, ইসলামী জীবন বিধানের শিক্ষা ব্যবস্থা ছাড়া অন্য সব আছে। মাদ্রাসায় কিন্তু কোরআন শিক্ষা দেওয়া হয় না, কোরআন পড়ানো হয়, আরবি ল্যাঙ্গুয়েজ শেখানো হয়, আলিফ বাতাসা বর্ণ বিশারদ শেখানো হয়, কিন্তু কোরআনে কি বলেছে আল্লাহ, কি মানতে বলেছে, এই জিনিসটা কিন্তু শিক্ষা দেওয়া হয় না। বরং উল্টা কুশিক্ষা দেওয়া হয়। কুশিক্ষা কোনটা? কোরআন বিরোধী যে শিক্ষা ওইটা দিচ্ছে। অর্থাৎ কোরআন বিরোধী হলো ইবলিসের শিক্ষা, বা কোরআনের সাথে যা সম্পৃক্ত নাই সেটা হলো নবীর নামে মিথ্যাচার করে, যেটা গতকালকে বললাম, নবীর নামে মিথ্যাচার করে হাদিস, আকাবিদের কথা, শরিয়া, নিজস্ব মন গড়া কথা, আলেম ওলামাগণ যাদেরকে বলেন তারা উঠাই স্টেজে যা অমুক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বলেছিলেন, অমুক ঘটনা একটা ঘটাই দিল, কিন্তু নবী বলছেন কিনা ওরা জানেন না। আর এইগুলো রসুলের সাথে নবীর কোনো সম্পর্কই নাই। অথচ এই মিথ্যাচার করা মানে হইল ইবলিসের দোসর, ইবলিসের কাজ করছে। কাজ করবেন ইবলিসের, এর করবেন বাংলাদেশ নাকি মুসলিম কান্ট্রির রাষ্ট্রধর্ম ইসলাম। এর চেয়ে হাস্যকর কিছু হতে পারে? তাহলে কার সাথে হাসি ফোটাচ্ছেন? আল্লাহ আলিম বিজাতি সুদূর, আল্লাহ তো মনের অন্তঃস্থের অন্তঃস্থল থেকে সব কিছু জানেন। কোনো মানুষ যদি কিছু বলে সেটাও জানে, কিছু বলে না চিন্তা করে সেটাও জানে। তাহলে মানুষ যা চিন্তা করে সেটাও জানে, যা বলে সেটাও জানে, এবং যা বলবে মনে মনে ধরে নিয়েছে সেটাও জানে, আর কি বলতে পারে সেটাও জানে। তাহলে আমরা যা বলতেছি রাষ্ট্রধর্ম ইসলাম, তার মানে আল্লাহর সম্মুখে, আল্লাহর সাপেক্ষে আমরা মিথ্যাচার করছি না, তার মানে কি এটা কবিরা গুনাহ? তাহলে হবে রাষ্ট্রীয় কবিরা গুনাহ করছি। রাষ্ট্রধর্ম ইসলাম তো নয়ই, বরং রাষ্ট্রীয়ভাবে সবাই না বুঝে কবিরা গুনাহ করছি। এটা বুঝতে পারছেন তো? কোনো সন্দেহ আছে? তা রাষ্ট্রীয়ভাবে কবিরা গুনাহ কেন করছি? এটা ইবলিসের চক্রান্ত। ইবলিসের প্রধানতম কাজ হলো, এবং ইবলিসের মূল চক্রান্তটা হলো মানুষ যেন কোরআনের জ্ঞান থেকে দূরে থাকে। কোরআনের জ্ঞান থেকে দূরে থাকলেই তখন ইবলিস মনে করবে তুই ইবাদত কর, দোয়া কর, ফরিয়াদ কর, এই সূরা পড়, কোনো কিছুতে আসে যায় না, তোর ইবাদত এগুলো আল্লাহর সাথে হাস্যকর ছাড়া কিছুই না। কারণ যেহেতু আল্লাহ যেভাবে ইবাদত করতে বলেছে তুই তো তা করছো না। তা মানব জাতির জন্য সবচেয়ে ফরজ বিধান হলো কোরআনের জ্ঞান অর্জন করা। এটা কোনো ক্ষমা নেই। সেই বিধানটা না করে আপনি ইবাদত করছেন, ফরিয়াদ করছেন, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে যা কিছু করছেন সব কোরআন বিরোধী করছেন, কোরআনের সাথে কোনো সঙ্গতিই নেই। তার মানে হলো এরপরও যদি আপনি নিজেকে রাষ্ট্রধর্ম ইসলাম বলেন অথবা বলেন বাংলাদেশ ইসলামী রাষ্ট্র, এর থেকে আল্লাহর কাছে হাস্যকর ঘৃণিত কাজ আর কি হতে পারে? তাহলে আমরা বুঝতে পারলাম রাষ্ট্রধর্ম ইসলাম এই কথাটি বর্তমান পরিপ্রেক্ষিতে হাস্যকর। প্রত্যেকটা মানুষকে ইসলামী অনুশাসন, নীতি, জীবন বিধান মানা ফরজ হিসাবে মানতে হবে। এইটার অনুশাসন শুরু হবে এডুকেশন থেকে, শিক্ষা থেকে, জন্মলগ্ন থেকে। জন্মলগ্ন থেকে যদি এইটা না শিখে তো তারা এটা শিখতে পারবে না। করছেন প্রশ্নটা কাকে করলেন? আমাকে।
আমি মাধ্যম দিয়ে সমগ্র, আবারও বলছি, আপনি এই কাজটা করছেন, আমাদের উপরে আপনি এই প্রশ্নটা উত্থাপন করে ফেলেছেন।
আমার মাধ্যমে জানতে চাচ্ছেন।
আমি এখন আপনার মাধ্যম দিয়ে বাংলাদেশি কিংবা বাংলাদেশের সমগ্র ইসলাম জাতিকে বলতে চাই, আমরা ধর্মের ধর্মের কথা বলে নিজের আইন তৈরি করে নিজের থাকি আর বলি যে আমি অমুক ধর্মের লোক। এটা কেমন উপহাস্য ব্যাপার? এটা।
যাক, আপনার প্রশ্ন পেয়ে গেছি, প্রশ্নটা পেয়ে গেছি। বাস্তবতা হলো একটা ক্ষোভের থেকে বলছেন যে আমরা রাষ্ট্রধর্ম যে ইসলাম বলি, ইসলামের অনুশাসন বলি, আর আমরা যে নিজেদেরকে মুসলিম দাবি করি, মোমেন দাবি করি, এটা হাস্যকর, এটা উনি বুঝতে পারছেন। কিন্তু পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় হলো আপনার নিজের ভিতরে, নফসের ভিতরে কোরআনের জ্ঞান পয়দা করতে হবে। প্রতিনিয়ত কোরআন বুঝতে হবে, জানতে হবে, কোরআন নিয়ে গবেষণা করতে হবে। আল্লাহ বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন ফালুহা, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তরে তালা লেগে গেছে? হলে যারা আপনারা রেগুলার বা আমরা যারা যদি রেগুলার কোরআন নিয়ে অধ্যয়ন গবেষণা না করি, তাহলে আল্লাহর দৃষ্টিতে আমাদের অন্তরে তালা লেগে গেছে। প্রত্যেকের অন্তরে তালা খুলুন। তালা না খুললে যেমন রুমে ঢোকা যায় না, এরকম অন্তরের তালা না খুললে ইসলামে প্রবেশ করতে পারবেন না। তা তালা খোলার চাবি হইল কোরআনের জ্ঞান। কোরআনের জ্ঞান প্রতিটি আয়াত পড়ে পড়ে বুঝে বুঝে অধ্যয়ন গবেষণা করে আপনাকে কি করতে হবে, what should you have to do, what you should not do, এইগুলো আগে বাছাই করতে হবে। এরপরে আল্লাহ যেভাবে যে বিধান দিয়েছে সেই বিধান মতো কাজ করলেই দেখা যাবে আপনি ব্যক্তিগতভাবে পরিশুদ্ধ হবেন, পারিবারিক পরিশুদ্ধতা আসবে, সামাজিক আসবে, তারপর রাষ্ট্রীয় আসবে। এবং আমি এই যে কথাগুলো বলতেছি এটা শুধু আপনাদের না, আমার রাষ্ট্রের একেবারে উচ্চ মহল থেকে শুরু করে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে, এটা আমি বলবো যে একেবারে আলেম ওলামা সহ শিক্ষক থেকে শুরু করে এমন কোনো ব্যক্তি নাই যার গায়ে লাগা উচিত না। প্রত্যেকের গায়ে লাগা উচিত, প্রত্যেকেই কোরআন জানা উচিত। কোরআন জানবেন, বুঝবেন, পড়বেন। যদি কোরআন নিয়ে গবেষণা না করেন, শুধু না বুঝে পড়ে যান, কেহ যদি স্বজ্ঞানে কোরআন গবেষণা না করে না বুঝা, অর্থ না বুঝা পড়ে যান, সেটা স্পষ্ট কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। অথচ আমাদের দেশের আলেম ওলামারা, যাদেরকে আপনারা ইসলামের অথবা কোরআনের ধারক বাহক মনে করেন, তারাই এই কবিরা গুনাহ করে যাচ্ছে। শুধু তাই না, তারা শুধু কবিরা গুনাহ করে সেটা নাই, তারা হলো তাগুতের মতো অন্য কেউ যাতে কবিরা গুনাহ করে সেই দিকে প্ররোচিত করে। অর্থাৎ তারা হাফিজ হয়, তারা কারিয়ানি হয়, তারা কেরাত চর্চা করে, কোরআন তেলাওয়াত চর্চা করে, এটা পুরস্কার দেয়, কিন্তু গবেষণা করে জানা ও বোঝার চেষ্টা করছে না। আর এই যেগুলো করছে এটার জন্য ইবলিস প্রশমিত হচ্ছে, ইবলিস উন্মাদনা পাচ্ছে, খুশি হচ্ছে ইবলিস, আল্লাহ রেজামন্দি হচ্ছে না, আল্লাহ খুশি হচ্ছে না। তাহলে আমরা ওই জায়গাটায় আসব যাতে রাষ্ট্র এখন থেকে, আজকে থেকে আমি বলবো, যারা এই বক্তব্য শুনছেন, যারা এই কথা মানছেন, তাদের প্রত্যেকে একেবারে রাষ্ট্রের উচ্চ মহল থেকে শুরু করে সকল মহলের প্রতি বিনীত নিবেদন, আপনারা প্রতিটি শিক্ষা ব্যবস্থায় কোরআনের জ্ঞান আগে রাখবেন, তারপর অন্য জ্ঞান থাকবে। কোরআন মানা ফরজ, ফরজটা কোরআন জানা ফরজ, গবেষণা ফরজ। এইটা না করে আপনারা যা করছেন সেটা হলো ইবলিসের শিক্ষায় শিক্ষিত হচ্ছেন। এখন হচ্ছে রাষ্ট্রকেও জানতে হবে, যারা কোরআন জানেও বুঝে, যারা কোরআন নিয়ে গবেষণা করে, রাষ্ট্র যদি তাদের সাপোর্টে আগাই না আসে তাহলে ওই লোকগুলো এই ইবলিসের তাড়নায় ধরাশায়ী হয়ে যাবে এবং সেখানে মানবরূপী ইবলিসই যথেষ্ট। আমি একটা কথা সবসময় আপনাদের বলি, বর্তমান দেশের যে অবস্থা, এই অবস্থায় যদি আমি যে কথা বললাম এর এগেনস্টে প্রতিটা লোক, অর্থাৎ তাদের মনে ঢুকে আছে কোরআন শুনলে শুনলাম, না শুনলে না শুনলাম, পড়া গবেষণা তো লাগবেই না। কারণ পার্থিব জীবনে কোরআন জেনেও বুঝে গবেষণা করে ভালো কাটা চাকরিও পায় নাই, তা আমি করবো কেন? তাই রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলি, আপনারা কোরআন জানা বোঝা, কোরআনের গবেষকদের মুফাসসিরদেরকে মূল্যায়ন করার চেষ্টা করুন। এছাড়া যদি আপনার এদেরকে মূল্যায়ন না করে ইবলিসের দোসর দ্বারা হচ্ছে তাদেরকে মূল্যায়ন করেন, তাহলে আস্তে আস্তে আপনারাও তো চান না যে কোরআনের জ্ঞান সঞ্চারিত হোক। তাহলে এরকমভাবে মূল্যায়ন করতে হবে, সত্যের বাণীটাকে মূল্যায়ন করতে হবে। যে যে জায়গায় আছেন, যে যে সেক্টরে আছেন, তার জায়গা থেকে এইটাকে মূল্যায়ন করলে দেখা যাবে নূতন করে আমরা নূতন প্রজন্ম পাবো। আর যদি এটা মূল্যায়ন না করি তাহলে আস্তে আস্তে আমরা তো ভুলের মধ্যে আছি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আরও অন্ধকারে তলিয়ে যাবে। যদি রাজনৈতিক নেতাদের কথা একটু বলি, সেখানে যা দলীয় কর্মকাণ্ডে যা ঘটছে বর্তমানে, চুরি, ছিনতাই, রাহাজানি, হত্যা, ধর্ষণ থেকে শুরু করে পথে ঘাটে যে কোনো একজনকে একটু অনলে যদি কোনো রকম আগুন দেওয়া যায় অথবা কেরাসিন ঢেলে আগুন ঢুকানো যায়, তাহলে দেখা যায় লক্ষ লক্ষ লোকের একটা কোলাহল, মারামারি, কাটাকাটি শুরু হয়। তারা কেউ চিন্তা করেন যে আমরা মানুষ কিনা। আজকে যেমন একটা ভিডিও দেখে খুব আশ্চর্য হলো, আমরা কি আসলে মানুষ? ভাবতে অবাক লাগে। এইরকম মারামারি করে দুইটা লোকরে না তিনটা লোকরে মেরে ফেলতেছে পিটাইয়া, কোনো দোষই নাই, বিরোধী চিন্তা ভাবনা, এক দল আর এক দলের এগেনস্টে মারামারি করে উচ্ছৃঙ্খল হইয়া ওই দল করা মানেই অপরাধ। কোরআন মানলো না, জানলো না, এটা অপরাধ হয় নাই।
অপরাধ হয়েছে বিএনপি করে নাই, আওয়ামী লীগ করে নাই, জাতীয় পার্টি করে নাই, জামাত করে নাই, এই জন্য একজন আরেকজন একজন মারামারি হচ্ছে, এইটার জন্য একদল আরেকদলকে মারতেছে। কিন্তু যুদ্ধ তো ছিল ধর্মযুদ্ধ কিসের আনতে? যারা কোরআনের জ্ঞান অর্জন করেনি অথবা কাফেররা যারা কোরআনকে প্রতিহত করছে তাদের আগে সে যুদ্ধ হওয়ার কথা, কিন্তু সেটা উঠে গেছে। না হইয়া আপনারা নিজেরা নিজেরা যুদ্ধ করছেন, আসলে একজনও কোরআন জানেন না, তাহলে আপনারা ওই দলের সাথে যুদ্ধ করতেছেন নিজেরা নিজেরা, তার মানে একদলও কাফের ছাড়া মুসলিম হতে পারেন নাই। মূল প্রসঙ্গে একটু আসি। রাষ্ট্রধর্ম যেমন ইসলাম না, আবার বাংলাদেশ ইসলামী রাষ্ট্র এটাও বলা যাবে না। আপনি তখন বলতে পারবেন যখন আইন কানুন থেকে শুরু করে রাষ্ট্রীয় বিচার বিভাগ যদি সম্পূর্ণ কোরআনের জ্ঞানের সাথে সম্পৃক্ত হইয়া বিচার ফয়সালা করে, তখন আপনারা নিজেদেরকে মুসলিম রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বলে দাবি করতে পারবেন, নতুবা পারবেন না।
সৌদি আরবের মতো, সৌদি আরব
আমরা সৌদি আরব আর অন্য কাকো কোনো দেশকে অনুসরণ করব না, কারণ এমন কোনো মানুষ নাই যে ভুল করে না। ইন্নাল ইনসানা লাফি খুসরুন, মানুষ ভুলের মধ্যে আছে। সৌদি আরবের মতো বললে ভুল হবে বা কোনো দেশের মতো ভুল হবে, কোরআন যা বলছে তাই মানবেন। সৌদি মানে কি মানে তাদের ব্যাপার। আপনার যে এক্সাম্পল এটা বলি, আমরা সৌদির কথা যদি মানি, হজের সময় আমরা যা জামারায় পাথর মারি, কারে মারেন?
শয়তান
ইবলিস আছে, ইবলিসকে মিসাইল মেরে মারতে পারে না, জামারায় পাথর মারে ইবলিসের মারার কথা বলেন, এর চেয়ে হাস্যকর হতে পারে? আল্লাহ দেখে না এটা হাস্যকর
রসুম পুরা করে আর কি, মানে একটা অভ্যাস।
না? তাহলে তো ইসলামী অনুশাসন সম্পর্কে লক্ষ লক্ষ হাজিদেরকে নিয়ে তামাশা খেলতেছেন সৌদি আরব, আর তাকে যদি অনুসরণ করেন আপনার তো তামাশাই শিখবেন, কিন্তু কোরআন শিখবেন, কোরআন জানবেন, তাহলে আর তামাশার দিকে যেতে হবে না ইনশাল্লাহ। সুতরাং এই রাষ্ট্রের প্রত্যেকটা মানুষকে আমি একেবারে টপ টু বটম বলবো, যারা কোরআনের জ্ঞান অর্জন করেননি, কোরআনের জ্ঞানের সাথে ধারাবাহিকতা অর্জন করেন নাই বা জ্ঞানের সাথে লিঙ্ক করেন নাই, তাদের প্রত্যেক শিক্ষা ব্যবস্থায় আগে কোরআন জানুন, কোরআন শিখুন। এবং বর্তমান অবস্থায় রাষ্ট্রের প্রত্যেকটা সেকশন তারা প্রতিদিন যদি কোরআনের অন্তত পাঁচটা আয়াত নিয়ে তর্জমা তাফসির করে প্রতিদিন শুরু করে, দুই বছরের মধ্যে কোরআনের জ্ঞান সবার মধ্যে সঞ্চারিত হবে। মসজিদ মাদ্রাসায় যত মুসল্লি আছে সবাই শিখবে, এটা সবার ফরজ, সবাই শিখবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য কোরআন জানা ফরজ। শুধু কিন্তু আপনি মোমেন মুসলিমকে বলতে পারবেন না, কারণ মোমেন যা মুসলিম যারা দাবি করেন তারা দাবি করতে পারেন না। মোমেন হওয়ার শর্ত হইল আগে কোরআনের জ্ঞান অর্জন করে তার উপর বিশ্বাস করবে, তাহলে মোমেন। আর যদি কোরআনের জ্ঞান অর্জন করে পুরোপুরি কোরআনের উপর আমল করে তাহলে হবে মুসলিম। সেই হিসাবে আমরা ওই পর্যায়ের মুসলিম বাংলাদেশে আমি একজনও দেখি না।
আমরা কিছু চেষ্টা করছি। এরপরে আরও হাস্যকর কথা হলো, আমরা বলি আমরা মুসলিম বাই বর্ন, মানে আমি জন্ম নিয়ে আমার বাপরে আমি কি করছি, মুসলিম বলে স্বীকৃতি দিচ্ছি, ওই স্বীকৃতি দেওয়ার ক্ষমতা আমার আছে।
ওয়ারিশ সূত্রে মুসলিম।
ওয়ারিশ সূত্রে মুসলিম, এইটা তো কোরআনে কোনো ল্যাঙ্গুয়েজ এখন তো দেখি নাই ওয়ারিশ সূত্রে মুসলিম। তাহলে আমি তো বলি আমার বাপ দাদা চোদ্দ পুরুষ, এর মধ্যে আমার কোরআনের দৃষ্টিকোণ থেকে একজনও মুসলিম পাইনি। আপনারা যারা আমার ভিডিও দেখছেন বা বুঝতেছেন, এই বক্তব্য শুনছেন, চিন্তা করুন আপনার বাপদাদা চোদ্দ পুরুষের জন্য একজনও মুসলিম আছে কি না। কেউ হয়তো দাবি করবেন এইরকম ভণ্ডামি যে আল ওলামা ও ওরাসাতুল আম্বিয়া, ওলামারা নবীদের ওয়ারিশ। ওই স্টুপিড ভণ্ডদেরকে আমি একটা কোশ্চেন করি, আপনারা যদি দুই কলম মাদ্রাসায় করিয়া টুপি দিয়া জুব্বা পরিয়া নিজে থেকে আলেম দাবি করিয়া বলেন আমরা নবীদের উম্মত, নবীদের ওয়ারিশ, তাহলে আপনার মা মা ভাই বোন যারা পরিবারের ওয়ারিশ আছে তাদেরকে কি বাদ দিয়ে দিলেন না নবীরটা ধরলেন? কি মনে হয়?
কেমন জানি লাগতেছে।
ওনারা এই মৌলবীগণ আমার কথাবার্তা অনেক সময় দেখা যায় আলেম ওলামাদের বিপক্ষে যায়, তো আসলে এই জন্যই বলি যে ওনারা বিবেক সচেতন না। একটা গল্প বলি তাহলে বুঝতে পারবেন বিবেক সচেতনের ব্যাপার। একটা পাগল প্রকৃতির মাথায় গণ্ডগোল আছে, পাগল প্রকৃতির ছেলে বিয়ে করছে, গেছে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি যেয়ে মুরগি দিয়ে খেয়ে টেয়ে আসছে। বাড়িতে আসার পরে মা জিজ্ঞাসা করছে, বাবা খাইলে কি দেয়া? বলে মা এত বড় একটা মুরগি দিয়া। মা কই কি এত বড় কি মুরগি হয় নাকি? তখন জ্ঞানটা ফিরছে, বলে মা নিচের হাতটা দিতে মনে নাই, আসলে মুরগিটা এতটুকুন। ওই সকল আলেমগণ যারা নিজেদের জ্ঞান পকেটে রেখে হাদিসে কি বলছে, অমুক হুজুর কি বলছে, অমুক লোকটা কি বলছে, অমুক মৌলবী কি বলছে, ওইটার অন্ধ অনুসরণ করেন, কোরআনের জ্ঞান অর্জন করেন নাই, কোরআন থেকে যাচাই বাছাই করেন নাই, তারা ঠিকই ওই পাগল ছেলের মতো এত বড় মনে করতেছেন, আসলে নিজের হাতটা দেন নাই, কারণ বিবেক খোলেন নাই। কিতাব পাশ করছেন মিয়া, বিবেক পাশ করুন, বিবেক না পড়লে আপনার আলেম হবেন না। আলেম শুধু তাকেই বলা হয় যে সম্পূর্ণ কোরআনের জ্ঞান রাখে, তাকে আলেম হিসেবে সাব্যস্ত করা হবে।
পড়তে হবে, কোরআন বুঝতে হবে,
জি, আমল করতে হবে।
আমল করলেই
এখন আমলের ক্ষেত্রে তো রাষ্ট্রীয়ভাবে কিছু আমল না আসলে আপনি করতে পারবেন না। আমি আমারটা করতে পারবো, রাষ্ট্র তো আমার বিরুদ্ধে, আমার বিচার বিভাগ বিরুদ্ধে। বিচার বিভাগ কিভাবে আমার বিচার করবে?
এটা
পরে কল দিচ্ছি, পরে।
দেখুন, এই যে আমি যে কথা বলছি, মনে হয় অনেকেরই আঘাত লাগছে। তাহলে কিছু মৌলবী যদি মিলে জিলা হাইকোর্টে আমার নামে একটা রিট করে, তাহলে যদি বলে যে উনি ইসলামের নামে ফিতনা ছড়াচ্ছে, ওনারা তো ইসলামই জানলো না, সেই ইসলাম এখন জানাইলাম, আর উল্টা বলতেছে যে জাফর সাহেব ইসলামের নামে ফিতনা ছড়াচ্ছে। এইটা বলে যদি একশো আলেম গণস্বাক্ষর দিয়া হাইকোর্টে একটা রিট করেন, আমি বুদ্ধি শিখিয়ে দিচ্ছি আপনাদের, যদি এই রিটটা করা হয় হাইকোর্টের জাজ সাহেব উনি কিন্তু চিন্তা করে এই আলেমরা তো মিথ্যা কথা বলতে পারে না, একশো জন আলেম মিথ্যা কথা বলতে পারে, নিশ্চয়ই জাফর সাহেব ফিতনা ছড়াচ্ছে। আগে কি ফিতনা ছড়াইলাম কি না ছড়াইলাম এটা জাজও করবে না, আমলেও নিবে না, হয়তো আমার এই ভিডিও যাবে না, সে মনে করবে ঠিকই ফিতনা ছড়াচ্ছে। তখন যদি জাজ সাহেব খুব ভালো হয় তাহলে আমাকে ডেকে বলবেন, ভাই আপনার টুপি নাই, জুব্বা নাই, অন্য আকিদা নাই, দাড়ি নাই, আপনি এই কামটা গেলেন কেন? আপনি ওটা মোল্লাদের উপর ছেড়ে দেন না, ওদেরটা ওরা করুক, আপনি ভেমরুলের বাসায় আমি ঢিল মারলেন কেন? এখন আমার নামে তো হুলিয়া জারি হয়ে যাবে নাকি? হয়তো দুই একজন আপনাদের মতো যারা এই শুদ্ধ জ্ঞানটা বুঝছেন তারা হয়তো আমার সাপোর্টে দাঁড়াবেন, যে রাস্তার পাশে দাঁড়াই থাকবেন কখন জামিন হয়। আর আমি ওই জাজ সাহেবকে শুধু একটাই বলবো, জাজ সাহেব একটা বিনতি নিবেদন করি, আপনারা নামাজ যেমন মসজিদের ইমামের কাছে যাইয়ে পড়েন, আবার কোরআনটা মৌলবীদেরকে বর্গা দিয়েছেন, লিজ দিয়েছেন, কোরআন নিজেরা পড়েন না। এই এই জন্যেই আপনার কোরআন বিরোধী আইনের উপরে বিচার করে আমাদেরকে দায়ী দোষী সাব্যস্ত করছেন। তাহলে আজ থেকে নামাজ পাঁচ ওয়াক্ত এইটা মৌলবীর লিজ দিয়ে দেন, উনি আপনাদের হয়ে পড়ুক, আপনারা কোরআনও যেমন পড়বেন না, নামাজও পড়ার দরকার নাই, আপনারা লিজের উপরে থাকুন, জান্নাতে চেলচেলেই যাবেন, এছাড়া কোনো গতি নাই। তাহলে আজকে প্রশ্নের উত্তর ঠিক মতো পাইলেন, আশা করি পরবর্তী একটা পর্যায়ে আবার আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।